আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে বলিয়ারপুর আমার খুব প্রিয় এলাকা, ঠিক আছে। আমি যখন চেয়ারম্যান ছিলাম প্রতিদিনই প্রায় দুই একদিন পর পরে আসা হইতো। আচ্ছা যাক, আজকের এই সাইরেন উপলক্ষে আমাদের প্রধান অতিথি আমাদের হাবিবুর রহমান, আমার স্নেহভাজন ছোট ভাই, সে সুদূর ঢাকার থেকে এই গরমের মধ্যে আজকে এখানে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। এবং আসলে হাবিবুর রহমান যখনই এই প্রশাসনের চাকরি শুরু করছেন তখনই দেশের প্রতি উনি যথেষ্ট আন্তরিকতার সহিত কাজ করতেছেন। এবং যখনই যখনই অনেক সময় দেখা গেছে যে দাওয়াত ছাড়া উনি চলে আসেন, উনি ওনাকে নিমন্ত্রণ লাগে না, ঠিক আছে। উনি এমন একজন মানুষ। আসলে আমাদের আমি আমি যখন চেয়ারম্যান ছিলাম অনেক সচিবই ছিল, চার পাঁচজন সচিব ছিল আমাদের এখানে। বিশেষ করে আমি যাদেরকে দেখেছি তার মধ্যে অন্যতম হইল হাবিবুর রহমান। যদিও এটা সামনে বলা ঠিক না, আমি হাবিবুর রহমানের যখন উনি উপসচিব তখনই দেখছি যে আমাদের মদনের গায়ে একটি রাস্তা করেছেন। এটা কিন্তু একটা বিরল, অনেক সচিব করতে পারে না, ঠিক আছে, সিনিয়র সহকারী সচিব। তখন তখনই উনি একটা রাস্তা করেছেন, সেটা হলো আমাদের ওই মিনতিয়া এবং লোহাগড়ের দিকে যে রাস্তাটা গেছে মদনগা একত্রে, ঠিক আছে। এবং অনেক প্রকল্প উনি ইতিমধ্যে আমাদের ওই যে চান্দ্রা টু শেখদি যে রাস্তাটুকু, এই রাস্তাটুকু ওনারই অবদান, ওনার এই প্রচেষ্টায় এই রাস্তাটি প্রায় ছয় কোটি সাড়ে ছয় কোটি টাকা, ছয় কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে এবং কাজ চলমান। আমি আশা করব এই যে এখানে এখানে উপস্থিত আছেন আমার ছোট ভাই ডাক্তার সাইফুল ইসলাম সোহেল, আমার আপন চাচাতো ভাই। সে হেঁটে হেঁটে মানে মানে হাঁটতে হলেও সার্ভিস দিয়া দেয় ডাক্তারি। আপনি যদি টেলিফোন দেন এই সাথে সাথে আপনাকে বলবো যে এই এই ওষুধ খান, মেসেজ দিয়া দিবে। সে হলো এই ডাক্তার মানবিক, মানে এত ভালো, নিজের ভাইয়ের সম্বন্ধে এত প্রশংসা করা ঠিক না, তারপরেও বলতে হয়। আসলে এই এই ধরনের এই ধরনের এই ইউনিয়নে আমাদের আমাদের আমরা খুব ভাগ্যবান, ঠিক আছে। উপস্থিত আছেন আমাদের একজন মুক্তিযোদ্ধা ভাই, আমার ভাইরা ভাই উপস্থিত, আমাদের নেমে ভাই উপস্থিত আছেন, আমাদের ছাত্রলীগের সভাপতি ফরিদ পাটোয়ারি, সহসভাপতি আমাদের সুমন, সহ এলাকার গণ্যমান্য সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমাদের এখানে বলার কিছু নাই, ঠিক আছে? কাজ যত করা যাবে এলাকার তত উন্নয়ন হবে, দেখ এলাকার সুনাম হবে। যেমন আমি চাইতেছি, আমি আমি অবশ্য কাজ যখন করছি তখন আনন্দ লাগছে, ঠিক আছে? আমি প্রতিদিনে আসলে এই কাজটা যখন মেম্বার সাহেব মেম্বার সাহেবের দায়িত্ব দিয়েছি, মেম্বার সাহেব খুব ভালোভাবে কাজটা করেছেন। এখানে আমার মনে হয় খুব মজবুত করে কাজ করেছে। আমি ছয় সুতা রড দিয়ে এই এই গাটলার কাজটা ছয় সুতার রড লাগাইছি আমি। হ্যাঁ, এবং মেম্বার সাহেবকে বলছি যে এটা আমাদের নিজের কাজ, আমরা এই গাটলা দিয়ে আমার পরবর্তী জেনারেশন, তার পরবর্তী জেনারেশন এই গাটলা দিয়ে আসা যাওয়া করবে। আমি তো কত এই গাটলা দিয়ে গেছি। আমার আমি যখন কুমিল্লা পড়ালেখা করছি, আমার সেই স্মৃতি, আমার বাবা এই এখান দিয়ে হাইটা যেত, আমরা এসে এখানে দাঁড়াই থাকতাম। হ্যাঁ, আব্বা আব্বা যখন পোস্ট অফিসে চাকরি করতো, অনেক স্মৃতি এই ঘাটলার মধ্যে আছে। আমি চিন্তা করলাম যে আমাকে আসলে প্রথমে আমাদের এই যে এই ফিরোজ ফিরোজ বললো যে, ফিরোজ সম্পর্কে আবার আমার আত্মীয় হয়, সে সুবাদে বললো যে এই গাটলাটা আপনার কাছে দাবি, মেম্বার সাহেবও এই গাটলার জন্য দাবি জানাইছে। তবে ফিরোজ প্রথমেই বলছে যে এই গাটলাটা একটু করে দেন, আর এই যে বট গাছটা যেন সুরক্ষা করা যায়, এই বট গাছটা সুরক্ষার জন্যই এই চতুর্দিকে এই বাউন্ডারি করা হয়েছে এবং বালু ভরাট করা হয়েছে। হ্যাঁ, এই বট গাছটা নাকি আমাদের ওই যে এই ইয়ে স্যারে মুজিবুর রহমান স্যারের নাকি রক্ষণাবেক্ষণ করছে। তা আমি যেটুকু জানি যে স্যার এদিক দিয়ে আসা যাওয়ার সময় এটা খেয়াল রাখতো। আমি আশা করব যেহেতু হাবিব সাহেব এখানে আছেন, ওনার সামনে আরো সুযোগ আছে কাজ করার এবং মনও আছে। তা আমি আমি দাবি করব না, উনি নিজের এলাকা তো, আমি দাবি করলে খারাপ দেখা যায়। যেহেতু উনি নিজের থেকে বলছে যে এই রাস্তাটা এই রাস্তাটা এটা যদি আরসিসি, এখন আরসিসি ঢালাই চলছে, হ্যাঁ, আরসিসি আর ওই গাইড ওয়াল দিয়ে করে তাহলে একটু একটা বরাদ্দ হয়। আর যদি এই ফিস ঢালাই দিয়ে করতে হয় তাহলে এটার সাথে আরো অ্যাড করতে হবে, ওই যে এই রাস্তা প্লাস ওই নোয়াবাড়ির রাস্তা, দাসবাড়ির রাস্তা মিলাই যদি একটা প্রজেক্ট দেয় তাহলে হয়ে গেছে না, তাহলে এটা নোয়াবাড়ির রাস্তাটা অ্যাড করে দিলে তাহলে ওইভাবে একটা প্রজেক্ট দেওয়া যাবে। আর যদি আরসিসি দেয় তাহলে আর অন্য প্রজেক্ট দিতে হবে না, ঠিক আছে, ওটা আবার আলাদা দিতে হবে। তা আমি আশা করব এই যেহেতু এলাকার প্রাণের দাবি, আর আর আমায় আমি যেহেতু সাবেক চেয়ারম্যান হিসাবে আমাকে এখানে ওই উপস্থিত রেখেছে, আমিও একটু দাবি করলাম। তবে দাবি দাবি করতে হয় না, হাবিব সাহেবের কাছে দাবি করতে হয় না, উনি নিজের থেকে দেখেন দাসবাড়ির রাস্তাটা হয়ে গেছে, ঠিক আছে, ওনার প্রচেষ্টাই, ঠিক আছে। কিন্তু আজ আমি বলবো যে আপনারা সবসময় ওনার জন্য দোয়া করবেন, ওনার বাবা বাবা মায়ের জন্য দোয়া করবেন। হ্যাঁ, এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে সালাম, আসসালামু আলাইকুম।